নমস্কার, সবাই কেমন আছো? আজকে আমি যেটা করছি তোমাদের শেয়ার করছি, দেখছো যেটা তোমরা, সেটা হলো mixed ডাল। এর আগে mixed ডাল তোমাদেরকে দেখিয়েছিলাম, তো ওই mixed ডালটা মানে রেসিপিটা দেখানো হয়নি, শুধু দেখিয়েছিলাম যে করেছি। আজকে সেটাই তোমাদেরকে দেখাবো যে কীভাবে করলাম। চলো তাহলে সকলে খুব ভালো থেকো আর দেখতে থেকো। চলো দেখাই mixed ডাল। দেখো, mixed ডাল করতে আমি মুগ ডাল তো লাগবে আমার, ওটাকে ভেজে নেব আগে। আর এই যে সবজিগুলো, এই সবজিগুলোকে দেখছো তোমরা, কেটে নিয়েছি। সব রকম শীতের সবজি আছে এখানে, গাজর, মটরশুঁটি, ফুলকপি, বিনস আর মিষ্টি কুমড়ো দিয়েছি, ক্যাপসিকাম দিয়েছি। এগুলো নিয়ে তোমরা অন্য কিছু আরও চাইলে দিতে পারো, যা ইচ্ছা হয় তোমাদের, এগুলো দেবো এর মধ্যে। আর ওদিকে মুগ ডালটা এখন আমি ভালো করে আগে এই মুগ ডাল মুগ ডাল ভালো করে ভেজে নেবো আগে, একটু হালকা লাল করে ভেজে ধুয়ে তারপরে সেদ্ধ করব। দেখো তাহলে ভেজে নিচ্ছি এখন, হালকা লাল লাল যখনই হয়ে যাবে মুগ ডালটা ভেজে নিচ্ছি। যখনই হালকা হালকা লাল হবে আমি তখনই এটাকে উঠিয়ে ভালো করে ধুয়ে সেদ্ধ করব। আজকে শনিবার, এমনি নিরামিষ খাই, মাঝে মাঝে খিচুড়ি করি, মাঝে আজকে ভাবলাম যে না একটু ডাল এমনি ভাতই আজকে করি, আর খিচুড়ি করি প্রায় দিন। তোমরা কে কী খাও আমাকে জানাবে। শনিবার দিনটা আমরা নিরামিষ খাই। ঠান্ডাও পড়েছে খুব, আর এই মাসটা ঠান্ডা হবেই, এই একটা মাসেই। এভাবে আমি এটাকে ভেজে তুলে নিচ্ছি। কড়াই কড়াই তেল দিয়ে দিলাম mixed ভেজ ডাল করার জন্য। দেখছো তোমরা, তেল দেওয়া হয়ে গেল। তেল গরম হয়ে গেলেই আমি এক এক করে সব সবজিগুলো যে কেটে রেখেছিলাম এগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এগুলোকে আবার এক এক করে ছেড়ে দেবো তেলে। দেখো তেল গরম হয়ে গেছে, সবজিগুলো সব এক এক করে দিয়ে দিলাম। সবজিগুলো দিয়ে এবারে ভালো করে ভেজে ওটাকে তুলে নেবো। লবণ হলুদ দিয়ে একটু ভালো করে ভেজে তুলে নেবো, তারপরে মশলা দিয়ে ফোড়ন দেবো। ভালো করে লাল করে এটা ভেজে নিচ্ছি এখন। লবণ হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো দেবে, তোমরা যে যেমন লবণ খাও তেমন দেবে। মোটামুটি আন্দাজ করে দিয়ে দিলাম লবণ এক চামচ মতো, আর একটু সামান্য হলুদ একটু দিয়ে ভালো করে এটাকে এখন নেড়ে নিচ্ছি।
কিছুক্ষণ ভাজবো। দেখো এটা ভেজে তুলে নিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা যেটা ভেজে তুলে নেওয়া হয়েছে। এরপরে আমি তেলে শুকনো জিরে, শুকনো লঙ্কা, তেলে শুকনো লঙ্কা দিলাম, জিরে দিলাম আর তেজপাতা, এই দিয়ে ভালো করে আগে এটাকে লাল করে ভেজে নেব। এটাকে লাল করে ভেজে নিচ্ছি। তারপরে ওই জিরে ধনে গুঁড়ো যেটা করে রাখি বাড়িতে আমি দেখিয়েছি, সেটা মশলা দেবো। শুকনো লঙ্কা গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো, ওটাকে এক জায়গায় করে হলুদ দেবো। আর এদিকে আমি দেখতে পাচ্ছ যে প্রেশারে ডালটাকে সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ হয়ে গেছে ডালটা, ভেজে সেদ্ধ করে নিয়েছি। মশলাটা এখন দিয়ে দিচ্ছি, জিরে ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো এই দিয়ে দেওয়া হলো। জিরে ফোড়ন দিয়ে, তেজপাতা দিয়ে, শুকনো লঙ্কা দিয়ে এটাকে ভালো করে এবার নেড়ে চেড়ে, ভালো করে এবার নেড়ে তারপরে দেবো সবজিগুলো। দেখো ভালো করে কষিয়ে মশলাগুলো ডালটা ছেড়ে দিলাম। শুকনো লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে ডালটা ছেড়ে নিলাম। এবারে কিছুক্ষণ বাদে সেদ্ধ হবে ডালটা, তারপরে সবজিগুলো দিয়ে দেবো। ভালো করে নেড়ে জল দিয়ে আর একটু সেদ্ধ হবে কিছুক্ষণ, তাহলে সেদ্ধ হোক, প্রায় দশ মিনিট মতো এটা সেদ্ধ হবে। দেখো সামান্য আদা বাটা দিয়ে দিচ্ছি, এই যে আদা কুড়িয়ে নিয়েছি, এই আদাটা দিয়ে দিব ওখানেতে। এবারে সেদ্ধ হবে আবার পাঁচ মিনিট মতো, তারপরে সবজিগুলো দেবো। দেখো সেদ্ধ হয়ে গেছে ডালটা। এবারে আমি যে ভেজে রাখা সবজিগুলো ভেজে রেখেছিলাম ওটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি। আর নামানো একটু আর এখন হবে আবার, তার মাঝে আমি একটু গরম মশলা দিয়ে দেবো। ব্যাস আমার ভেজ ডাল রেডি, মুগ ডাল দিয়ে। এটা এখন এই পাঁচ মিনিট মতো এই সবজিগুলো এবার সেদ্ধ হয়ে যাবে। আর গরম মশলাটা আমি দিয়ে দিচ্ছি। এভাবে তোমরা করে খাবে আর আমাকে জানাবে যে কেমন লাগলো।
মুগ ডাল অনেক রকমই করা যায়, মাছের মাথা দিয়েও করি, তো নিরামিষের দিন ওই জন্য আজকে ইচ্ছে হলো যে না এরকম করে করি। এবারে গরম মশলাটা দিয়ে দিচ্ছি। আর এই পাশে আমি তরকারি রান্না করছি ফুলকপির, এসবই তো নিরামিষ, তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো পাশে ফুলকপির তরকারি রান্না হচ্ছে, আর এ পাশে মুগ ডাল, ভেজ মুগ ডাল, দুটোই একসাথে হয়ে গেল। এটাকে কষিয়ে কষিয়ে এবার জল দিয়ে দেবো ফুলকপিটাকে। এটা এখন পাঁচ মিনিট মতো সেদ্ধ হবে, তারপরে নামিয়ে নেবো। গরম মশলা তো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি, পাঁচ মিনিট আর হলেই নামিয়ে নেবো। সব ফুলকপিটাকে আমি এদিকে গ্যাসে করে নিলাম, আর ভালোভাবে কষিয়ে নিচ্ছি। নেড়ে চেড়ে ভালো করে মশলাগুলো, জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়েছি, আর শুকনো লঙ্কা গুঁড়ো একই মশলা, আর ফোড়নে দিয়েছি জিরে তেজপাতা ফোড়ন। এই দিয়ে আলু ফুলকপিকে ভালো করে তেলে কষিয়ে ভেজে জিরে ধনে গুঁড়ো দিয়ে কষিয়ে নিলাম। এবারে মটরশুঁটি দিয়েছি, কিন্তু জল দিয়ে দেবো। কষানো হয়ে গেল, তোমরা দেখতে পাচ্ছ লাল হয়ে গেছে। এবারে আমি এটাকে জল দিয়ে দেবো, জল দিয়ে দিচ্ছি। এবারে তোমরা একসাথে দুটো রান্না দেখলে জল দিয়ে দিলাম। এই সকালে তাড়াহুড়োর সময় আমি এভাবেই রান্না করি। এদিকে এটা এবার সেদ্ধ হবে, সেদ্ধ হলেই নামিয়ে নেব অল্প সামান্য ময়দা দিয়ে, আর লবণ চিনি দেখে নেব ঠিক আছে কিনা, ব্যাস। আর টমেটো দেবো একটু, আর কিছু না। গরম মশলা টমেটো, গরম মশলাটা আমি এখনই দিয়ে দিচ্ছি তোমাদেরকে দেখানোর জন্য, আর টমেটোটা দিয়ে দেবো। তাহলে আমার ফুলকপির তরকারিও রেডি হয়ে গেল। আর ওদিকে mixed ডালও রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। দেখতে পাচ্ছ ডালটা আমি নামিয়ে নেব, তৈরি হয়ে গেছে আমার দুটো রান্নাই। নামিয়ে নিচ্ছি তাহলে। দেখো আমি নামিয়ে নিয়েছি ভেজ ডাল, আর এদিকে ফুলকপির তরকারি। করে দেখো তোমরাও কেমন লাগলো আমাকে অবশ্যই জানাও। সকলে খুব ভালো থেকো আর দেখতে থেকো আমার ভিডিওগুলো। ভালো লাগলে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো, আর অবশ্যই করে খেয়ে আমাকে জানাও কেমন লাগলো। এই দেখো ফুলকপি তরকারিটাও নামিয়ে নিয়েছি প্লেনভাবেই যেমন দেখালাম। আর এটাই আমি অ্যাড করেছি কাজু কিশমিশটা পরে দেওয়ার সময়, তখন তোমাদেরকে বলা হয়নি। ঘি, গরম মশলা, কাজু কিশমিশ, এই কটা জিনিস অ্যাড করেছিলাম। নামানোর আগে ঘি দিয়েছি, গরম মশলা তো দেখিয়েছি। এভাবে মুগ ডাল তোমরা করে দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। সকলে খুব ভালো থেকো, আর নিজের ভালো লাগার কাজগুলো করতে ভুলো না। অল্প সময় হলেও পাঁচ মিনিট হলেও নিজের জন্য রেখো। আমিও তো পারি না সারাদিনের মধ্যে পাঁচ মিনিটও পাই না, এমন হয় এক একদিন করতে করতে। কারণ আমি জানি যে যারা বাইরে কাজ করে সত্যি তারা অনেক করে কাজ, কিন্তু বাড়িতেও যারা কাজ করে তারাও কিন্তু সমান পরিমাণে কাজ করে যাচ্ছে। তাই জন্য সকলের কথা একটু সবাই যদি আমরা ভাবি তাহলে খুব ভালো হয়। আস তাহলে আজকে এ পর্যন্তই শেষ করি, টাটা।